সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমি নদীতে গিয়েছি, পরের দিন আমার কাকা সহ আবার ঘুরতে গেলাম। তো এবারে যাওয়ার সাথে খালি হাতে যাই নাই, একটা জাল নিয়ে গেলাম। দেখতেছি সবাই মাছ ধরতেছে, তো আমি আর কাকাও জাল নিয়ে গেলাম মাছ ধরতে। তবে আমরা তেমন মাছ পাই নাই, কিন্তু পরিশ্রম হয়েছে অনেক, অনেক কাদামাটি ছিল, প্রায় হাঁটুর পরিমাণ আমরা কাদামাটিতে গেড়ে গেছিলাম। কিন্তু ভাগ্যক্রমে আমরা তিনজন থাকাতে একে অপরকে টেনে নিয়ে আসলাম। তবে মাছ বেশি পাই না, এর মধ্যে আমরা কিছু কাঁকড়া পাইছি। এই কাঁকড়াগুলোকে আমরা আজকে ফ্রাই করব। দেখা যাক কাঁকড়াগুলো খেতে কীরকম হয়। তো আমাদের পাশে থাকুন, পুরো ব্লগটা দেখুন। তো বন্ধুরা, আপনারা জানেন গত সিজনে বন্যার কারণে আমাদের মুসাপুরের ক্লোজারটি ভেঙে যায়, যার ফলে আমাদের ছোটো ফেনী নদীতে আবারও জোয়ার ঢোকা শুরু করে, যার কারণে যদিও একদিকে ক্ষতি করে আরেকদিকে আসলে ভালো লাগতেছে, মাছ পাওয়া যাইতেছে, ভালো ভালো চিংড়ি হইতে শুরু করে নদীর প্রায় মাছগুলো এখন পাওয়া যায়। তাই সবাই জাল নিয়ে যায় ওখানে ধরতে। তো আমরাও গিয়েছিলাম, ভালো কাঁকড়া পেয়েছি। এখন কাঁকড়াগুলো রান্না হচ্ছে, দেখে মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। তো এই পুরোপুরি রান্নার পর বোঝা যাবে আসলে কাঁকড়াটা কীরকম হয়েছে। তো দেখতে থাকুন আমাদের সাথে পুরো ব্লগটি। তো অবশেষে আমাদের রান্নাটা হয়ে গেছে। আসলে এখানে অনেক দ্রুত দেখাচ্ছি, কিন্তু অনেক সময় লেগেছে রান্নাটা করতে। তবে যা ভেবেছি তার থেকে অনেক অনেক স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও খুব ভালো লাগতেছে। তো আপনারাও যদি চান এভাবে আপনাদের এলাকার নদীগুলোতে গিয়ে ধরতে পারেন, আর যদি মন না চায় তাহলে আপনারা কিনে নিয়ে খেতে পারেন। তবে এটার মজাই আলাদা, নিজে ধরে এনে পাকানোটার ফিলিংসটাই আলাদা। খুবই ভালো লাগতেছে। ধন্যবাদ সবাইকে আমাদের ব্লগটা দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য।